আহ্বায়ক জনাব মোহাম্মদ মাসুদুল ইসলাম মুন্না ভাই, যার হাত ধরেই আমি রাজনীতিতে পদার্পণ করেছি, সেই রাজনৈতিক গুরু মুন্না ভাই উপস্থিত রয়েছেন। ঠাকুরগাঁও জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বন্ধু মাহবুব উপস্থিত রয়েছেন। জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সেলিম ভাই, বাবু ভাই সহ সকল স্তরের নেতৃবৃন্দ। 13 নম্বর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সহ সকল স্তরের নেতৃবৃন্দ, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, সামনে আমাদের নির্বাচন, আমরা এভাবেই প্রত্যেকটি ওয়ার্ডে বর্ধিত সভা করছি এবং কমিটিগুলোকে রিসাবলিং করছি, যেন সামনে ভোট করতে আমাদের সুবিধা হয়। আমরা প্রত্যেকেই প্রত্যেকটি ডোরে ডোরে যাব, প্রত্যেকটি মানুষের কাছে যাব, গিয়ে আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সালাম এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানাবো। প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার।